কবিতা এখন পাঠ করতে যাচ্ছি আমার স্বরচিত কবিতা। এবছর জুলাই গণ অভ্যুত্থান দিবসের বার্ষিকীতে আমি জুলাই গণ অভ্যুত্থানের প্রধান মুখ, প্রথম শহীদ শহীদ আবু সাঈদকে নিয়ে এই কবিতাটা লিখেছিলাম। আমার কবিতার নাম হচ্ছে শ্রাবণদ্রোহ। নাগরিক থেকে প্রজা, তারপর প্রায় করদ রাজ্যের ভূমিদাস হবার চূড়ান্ত অভিঘাতে মুষড়ে পড়া হতবিহবল জাতির ভাগ্যাকাশে শ্রাবণ দ্রোহে মৃত্যুঞ্জয়ী অঙ্গীকারে দীপ্ত প্রসারিত দুই হাতে টলালে প্রায় চিরস্থায়ী ভেবে নেওয়া জুলুমের রক্তাক্ত কুর্সি। তোমার বুকে বিদীর্ণ বুলেট মুহূর্তেই ঝঞ্ঝা বিক্ষুব্ধ করল ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বহুকাল ধরে ভয়ে গুটিয়ে থাকা দুঃখী উপত্যকাকে। তারপর হলে দারুণ ইতিহাস। আসাদ, নূর হোসেন আর বুয়াজিজির মতো হাজারো ছাত্র জনতার ক্ষোভের অগ্নিগর্ভে সাহস ও ন্যায্যতার নতুন প্রতীক, যাতে সংক্রমিত হলো শ্রমিক, কৃষক, নারী, ভবঘুরে, ক্ষুধিত, বঞ্চিত, ছিন্নমূল, শিশু, যুবা। বছরের পর বছর সুকৌশলে বিভক্ত করে গড়া নিপীড়নের কঠিন দেয়াল ভেঙে সামিল হলো ডান, বাম, মধ্য, সেকুলার, লিবারেল সবাই। তারপর অপ্রতিরোধ্য মুক্তির মিছিলে ভেসে গেল তাসের ঘরের মতো ইতিহাসের বর্বরতম নরহত্যার দানব থাবা। হয়তো অদম্য ক্ষমতার লিপ্সা আর ক্ষুদ্র স্বার্থের নিষ্ঠুর ধূপকাষ্ঠে তোমার আরাধ্য ন্যায্যতার স্বদেশ থাকবে যথারীতি অধরা, কিন্তু অলক্ষ্যে অনাগত দিনে নিবর্তনার বৈষম্যের বিরুদ্ধে এই মাটির দ্রোহের পরম্পরায় তুমি রবে চিরন্তন অনুপ্রেরণার অনিঃশেষ উৎস হয়ে। সবাইকে ধন্যবাদ।